আমি কষ্ট মিটাই দিই নাই।
আর কষ্টটা কষ্ট মিটাইছি, বুঝছ না বিষয়টা?
আচ্ছা, ভালো হয়েছে কক্সবাজার কষ্ট
কেমনে লাগাইছি?
लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पार्क में स्टंट्स मारने जाना है।
আরে ভাইরাল করে তোর বয়ফ্রেন্ড নিছি আমি।
ওই যে ওর বয়ফ্রেন্ড এটা
না, সবাই ছাড়ার পরে ও যায়, ওর কি দোষ আছে? ও কি আমি তোরে বলি, স্বামীর সাথে তোর ব্রেকআপ হয়ে গেছে, ব্রেকআপের পর আমার শুভ করতেছে কি
কি ওর মনে অনেক কষ্ট ছিল, তুই কষ্ট মিটাই দিছিস?
আমি কষ্ট মিটাই দিই নাই।
আর কষ্টটা কষ্ট মিটাইছিস।
लेकिन एक second.
A few moments later.
আমি কষ্ট মিটাই দিই নাই।
আর কষ্টটা কষ্ট মিটাইছিস, বুঝছ না বিষয়টা?
আচ্ছা, ভালো হয়েছে কক্সবাজার কষ্ট
কেমনে লাগাইছিলি?
ফালতু কোন জায়গা।
সামনে তো লাগাইছে না পিছনে লাগাইছে? কন্ডম ইউজ করছিল, ডগি স্টাইলে করে নাই।
একটা রয়্যাল আফায় দেখলাম আর একটা দয়াল আফার সামনে মোবাইল এমনি ধইরা আহারে টরস টরস থারবা কারে কয়, একটা থারবার কেজি না হইলে 5 কেজি হইব। অন আমার অবুঝ মনে একটা প্রশ্ন, আরে আপনি জানেন ভাইয়াটার এমনি থার বাইতে আছেন, আপনার মানে কারণটা হইলো আপনার বয়ফ্রেন্ড লইয়া নাইলে আপনার বান্ধবীর বয়ফ্রেন্ড লইয়া ভাইয়া কক্সবাজার গেছে কষ্ট মিলাইতেছে।
समझ रहे हो, समझ रहे हो, समझ रहे हो ना?
খুব সুন্দর লাগে
আমার, তোমার সুন্দর লাগে? হ্যাঁ, আমাকে তোমার ভালো লাগে? হ্যাঁ, খুব ভালো লাগে তোমার।
তুমি যখন শাড়ি পরো হালকা দেখাও পেট, হ্যাং হয়ে যায় আমার ফোন, স্লো হয়ে যায় নেট।
হায় হায়, তাইলে এখন উপায়?
তাহলে আমি তো মাশাআল্লাহ খুবই সুন্দরী মানুষ, কিন্তু আমার মতো সুন্দর পাবলিক এর জন্য করে আমার বয়ফ্রেন্ড নাই।
আপনার মতো সুন্দরের জন্য কোনো বয়ফ্রেন্ড নাই, মানে এটার রিজনটা কি? টাকা মালা কোনো ছেলে পাচ্ছেন না?
যত বড় পীড়িতের মানুষই হও না কেন, মন থেকে একবার উঠা গেলে আর পাত্তা পাবা না।
মাইয়াই প্রথম দেখায় যে বাপটা লইছিল, ভাবছিলাম তো বাংলা ললিতা, অন বালা কইরা আতায় উঠাই দিহি এতে আমেরিকার মিয়া খলিফা।
শুনো, তোমার কপালে দুঃখ আছে।
লিপ কিস মানে কি জানেন? কি লিপ কিসের তো হলো সেপ খাওয়া।
আমার স্বামীকে কখনো বালিশে মাথা রাখতে দেই না, আমার বুকে মাথা রাখে আমার স্বামী সবসময়। লাভ you কলিজা।
ক্রাশ খাইলে মন দেখা ক্রাশ খাও পোলাপান, কারণ দুধ তো গাভীরও আছে।
আমাকে শিখাও না কিভাবে ইগনোর করতে হয়, আমি তোমাকে শিখাবো কিভাবে আফসোস করতে হয়।
মা বোন তো আমারও আছে, তাই আমি মেয়েদের সম্মান করি। তবে সম্মান পেতে হলে মেয়ে হতে হবে, কোনো কি না।
মজা আয়া।
আগে যদি জানতাম তোমার 420 420 চরিত্র, জানবোটা কেমনে? যেই নাটক করো লাগে তো ফেরেস্তার চাইতেও পবিত্র।
Oh my God,
আপু, আপনার ভিডিওতে তো মিলিয়ন মিলিয়ন ভিউ কিভাবে হয়?
আসলে ভাইয়া কি বলবো, আমি যখন প্রথম প্রথম পর্দা করে টিকটক করতাম তখন 100-200-র বেশি ভিউ হতো না। তারপরে একদিন আমার পর্দাটা ফেলে দিলাম, দুটো লাড়া দিলাম, শুধু ভিউ আর ভিউ।
মারো মুঝে, মারো মারো।
দেখো, আমি তোমাদের বেটার কাউরে পাইছি, এখন আর তোমারে আমার লাগবো না।
এই যে ঠিক এই কথাটাই আমি তোমার মুখেতে শুনতে চাইছিলাম। ওকে ওকে, বাই। দোয়া রইল তোমার মতো মাইয়ার জানি আর 40 পোলায় খায়।
বোঝো না এই ব্যাপারটা।
আচ্ছা, চারিদিকে সবাই যদি লয়াল মেয়ে খোঁজে তাহলে আমাদের মতো বেইমানগুলো কোথায় যাবে?
12 ভাতারিকে ইংলিশে কি বলে? 12 Pro Max.